একটা থেকে আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং চলছে আমাকে যেতে হবে আমি অনুমতি নিয়ে আমার সমাপনী বক্তব্য দিয়ে চলে এসছি আজকে মোটামুটি জাতীয় ঐক্যমত্য কমিশনের যে কাজ যে সবাইকে নিয়ে একটা ঐক্যমত্য পৌঁছানো সেটা সমাপ্ত হয়েছে তারা গুরুত্বপূর্ণ বিশ থেকে একুশটি বিষয় যেটা মৌলিক সংস্কার হিসেবে চিহ্নিত করেছিলেন সেগুলোর মধ্যে চারটা পয়েন্টে বিভিন্ন দল নোট অফ ডিসেন্ট দিয়েছে আমরা দিয়েছি তারপরেও আসা গেছে বাকি সমস্ত বিষয়ে আমরা আমাদের তথ্য মধ্যে আপনারা জানেন যে সমস্ত সংস্কার কমিশনের সুপারিশের সংখ্যা ছিল আমি কালকে বলেছিলাম তার মধ্যে শুধুমাত্র একান্নটি প্রস্তাবের মধ্যে সুপারিশের মধ্যে আমরা একমত হতে পারিনি বাকি সব একমত তার মধ্যে হয়তো একশো পনেরোটি সুপারিশে খুব সম্ভবত আমরা মতামত বিনামত বা অন্যরকম সুপারিশ দিয়ে সেটা একমত হয়েছি সেগুলোর প্রয়োজন ছিল তো এই হিসাবে আমরা যে আন্তরিক এবং সংস্কারের পক্ষে সেটা আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি আপনারা সেটা বিশ্বাস করবেন আমরা জাতির সামনে অংশগ্রহণ করেছি সেটা সেটা টেলিকাস্ট হয়েছে হয়েছে ব্রডকাস্ট দেখেছে এখন এই বাস্ত এই সুপারিশগুলো বাস্তবায়নের জন্য আমাদেরকে জাতীয় জুলাই জাতীয় সনদ দুই নামে একটা খসড়া ড্রাফট দেওয়া হয়েছিল সেখানে কিছু বাক্য এবং শব্দগত সংশোধন ছাড়া আমরা আর কিছুই করিনি এবং তাদের যে ঐতিহাসিক পটভূমিকা এই সংস্কার কমিশন গঠন জাতীয় ঐক্যমত্য গঠন ঐক্যমত্য কমিশন গঠন এবং তাদের কর্মকাণ্ড আলোচনা আলোচনার প্রেক্ষিতে কি কি বিষয়ে ঐক্যমত্য হবে হয়েছে সেগুলো প্রণীত হবে কিভাবে সেটা এম্বডিড হবে কিভাবে কিভাবে সনাদ হবে ইত্যাদি উল্লেখ আছে এবং অঙ্গীকার চেয়েছে প্রতিশ্রুতি চেয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে দুইটা তিনটা দফা দিয়ে যে সমস্ত প্রতিশ্রুতি এ সমস্ত অঙ্গীকার দুই বছরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের পরবর্তী দুই বছরের মধ্যে তখন সেই প্রতিশ্রুতিগুলো অঙ্গীকারগুলো বাস্তবায়নের জন্য একটা প্রতিশ্রুতি এবং অঙ্গীকার চেয়েছে সেখানে আমরা একমত পোষণ করেছি এবং সেখানে লেখা আছে যে মাননীয় প্রধান উপদেষ্টা সহ কমিশনের সদস্যবৃন্দ সহ জাতীয় নেতৃবৃন্দ সমস্ত রাজনৈতিক দলের যারা আলোচনা অংশগ্রহণ করেছেন তারা সই করবেন সেখানে আমরা একমত হয়েছি এবং আমাদের কোনো বিষয়ে জাতীয় ক্ষমতা কমিশনের সাথে তেমন কোনো বিরাট পার্থক্য নেই আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে একদম হান্ড্রেড পার্সেন্ট বিষয়ে সবাই হবে সেটাও ঠিক নয় সেই বিষয়ে আমরা আগেই বলেছি সুতরাং আমি মনে করি প্রায় আমরা শতবাগের কাছাকাছি বিষয়ে ঐক্যমত্ত হয়েছি দুই একটা বিষয়ে নোট অফ ডিসেন্ট শহর সেটাও ওকমত বলা যায় তা এখন এই বিষয়ে আমাদের কাছে পরিষ্কার যে কেউ কেউ কোনো কোনো রাজনৈতিক দল কিভাবে সেটা বাস্তবায়ন হবে সেই সব বিষয় নিয়ে সংশয় প্রকাশ করছে এবং সেই বিষয়ে আমি কোনো তাদের বিষয়ে কোনো রকমের মন্তব্য করতে চাই না সমালোচনা করতে চায় না তাদের গণতান্ত্রিক অধিকার আছে তারা সেই রকম বক্তব্য দিতেই পারে তবে সেই জন্য এই ঐক্য অসুবিধা নেই তবে ঐক্যমত্য কমিশন থেকে যে প্রস্তাব দিয়েছে এই সুপারিশগুলো কিভাবে বাস্তবায়ন হবে কতদিনের ভিতর বাস্তবায়ন হবে কোন পদ্ধতিতে হবে সেই সকল প্রেসক্রাইবড বিষয়ে আমরা ঐক্যমত্য পোষণ করে অলরেডি আমাদের কাগজ জমা দিয়েছি ধন্যবাদ আমি সেই বক্তব্য আপনাদের সাথে বিকেল পাঁচটার সময় দিয়েছি যেখানে জাতীয় ঐক্যবদ্ধ হয় জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা হয় গণ সৃষ্টি হয়েছে তো জাতীয় ঐক্যমতের ভিত্তিতে পেশিবাদ বিরোধী জাতীয় ঐক্যমত গঠিত হয়েছিল বলেই জাতীয় ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে ইট ইস মোর দ্যান ল আমি সেটা আবারও বলি যে সুপ্রিম ডক্ট্রিন হচ্ছে যে লেজিটিমেট এক্সপেক্টেশন অব দি পিপুল ইজ দ্য সুপ্রিম ডক্ট্রিন অফ ল আমি ডক্ট্রিন এই এই জন্যই এখানে বাংলা বলতে পারতেছি না এটার বাংলায় বেড়াতে আমার নাই যে ডক্ট্রিন অফ সার্বভৌম অভিপ্রায় সে অভিপ্রায় ব্যক্ত হয়েছে বলেই তো হয়েছে সেটা তো কোনো আইনি বৃত্তি ছিল না সাংবিধানিক ভিত্তি ছিল না সেটা সবাই একমত হয়েছে এখন সবাই এখানে একমত হয়ে যে প্রতিশ্রুতি দেবে এটা দেন ল এবং সেইটার যদি আপনারা বলেন যে এই যে ঐক্যমত্য কমিশনের সেই প্রতিশ্রুতির কাগজটা ডিটটা জাতীয় জুলাই জাতীয় সনদের দুই হাজার সেই লিখিত ডকুমেন্টটা ওয়েবসাইটে যাবে মিডিয়াতে যাবে যদি আমি একটা নতুন প্রস্তাব দিই যদি চায় সরকার সেটা গেজেট নোটিফিকেশন করতে পারে এবং সেটা সবল জান আমি সেই বিষয়গুলো আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে পঞ্চম সংশোধনীতে রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় গৃহীত যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি তার সাথে একমত এবং সেটা আমরা ফিরিয়ে আনতে চাই সেখানে ধর্ম নিরপেক্ষতা নেই সেখানে আস্থা এবং বিশ্বাসের কথা বলা আছে সেগুলো এবং সেই মূলনীতির সাথে কয়েকটি শব্দ এবং একটা লাইন যুক্ত করার জন্য যে প্রস্তাব কমিশন দিয়েছে তার সাথেও আমরা একমত সেটা হচ্ছে স্বাধীনতার ঘোষণা পত্র উল্লেখিত সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এবং সাথে তারা ধর্মীয় স্বাধীনতা এবং লাগিয়েছে এইটা আমরা গ্রহণ করতে রাজি তার সাথে সেটা আমাদের পক্ষে বক্তব্য মূলনীতি রাষ্ট্র পরিচালনার মূলনীতি যাহাই নির্ধারণ হোক না কেন সেটা জাতীয় সংসদে নিতে হবে যাহাই নির্ধারিত হোক তার সাথে এই ঐক্যমত কমাশনের যে লাইনটা তারা সুপারিশ করেছে তার সাথে আমরা হ্যাঁ যেতে হবে আমি বলছিলাম না জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতিফলনের উপরে কোনো আইনি ভিত্তি নেই সবাই জাতীয় ঐক্যমত্য পোষণ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন অংশগ্রহণ করেছে তাদের সাথে তেইশ দিন নয় অনবর্ত কয়েক মাস যাবৎ আলোচনা করে আমরা একটা জায়গায় এসেছি সেটা এখন একটা মেমো অফ আন্ডারস্ট্যান্ডিং হিসাবে সবাই সই করবে সরকারের পক্ষে মাননীয় প্রধান উপদেষ্টা কমিশনের সদস্য বৃন্দ এবং আমরা সমস্ত রাজনৈতিক দল সই করবে এবং সেটা জাতির সামনে উন্মুক্ত থাকবে প্রিন্ট মিডিয়াতে যাবে প্রেসে যাবে ওয়েবসাইটে যাবে এবং সারা জাতি জানবে আপনাদের কি মনে হয় কোন রাজনৈতিক দল এইটার বিপক্ষে যে কোনোদিন এখানে রাজনীতি করতে পারবে সেটা বায়োলেশনের সাহস রাখবে